বিশ্বজুড়ে জনপ্রিয়তম আচারের মধ্যে রয়েছে বিয়ে। বিয়েকে ঘিরে যেসব আচার পালিত হয়, অধিকাংশই যৌনগন্ধি, অধিকাংশই সন্তান উৎপাদনের আয়োজন। স্থানভেদে সেসব আচারের রকমফের রইলেও মূল শিকড়ে জুড়ে রয়েছে সবই যেন। তবে বিয়ে যত জনপ্রিয়, বিবাহ বিচ্ছেদও ততই আগ্রাসী। বিয়েকে টিকিয়ে রাখতে তাই হাজারো পরামর্শ, উপদেশ, টোটকা। তবে বিয়ে টেকাতে শৌচালয় ব্যবহার নিষিদ্ধ করাটা কি একটু বেশি বাড়াবাড়ি? বিশ্বজুড়ে বিবাহকেন্দ্রিক সবচেয়ে উদ্ভট আচারের মধ্যেই রয়েছে এই বিচিত্র প্রথা। ইন্দোনেশিয়ার একটি উপজাতি নবদম্পতিকে তাদের বিয়ের পর তিন দিন শৌচালয় ব্যবহার করতে নিষেধ করে। স্বাধীনভাবে মলমূত্র ত্যাগেরও অধিকার নেই এই বিশ্বে। ইন্দোনেশিয়ার টিডং সম্প্রদায় নববিবাহিত দম্পতিদের বিয়ের পর টানা তিন দিন শৌচালয় ব্যবহার করতে নিষেধ করে। উপজাতির বিশ্বাস, এই নিয়ম যদি ভঙ্গ করা হয় তাহলেই শিয়রে সর্বনাশ। বিয়ের তিন দিনের মধ্যে কেউ শৌচালয় গেলেই সেই দম্পতির ভয়ানক দুর্ভাগ্য। বিয়ে ভেঙে যাবে, সম্পর্কে অবিশ্বাস জন্মাবে, অল্প বয়সে তাদের সন্তানদের মৃত্যুও ঘটতে পারে। বিয়ের লাড্ডু এমন চটজলদি পচাতে কেই বা চায়? তাই রীতিতে প্রবল আস্থা মানুষের। কিন্তু প্রকৃতির ডাকে সাড়া দেবে না মানুষ, দেওয়ার জো নেই। এই দম্পতিকে বেশ কয়েকজন মানুষ সারাক্ষণ পর্যবেক্ষণ করেন। ন্যূনতম পরিমাণে খাবার এবং পানীয়ের অনুমতি দেওয়া হয়। তিন দিন পর নববিবাহিত দম্পতিদের স্নান করানো হয় এবং তারপর শৌচাগার ব্যবহার করার অনুমতি দেওয়া হয়। বিয়ের পর প্রথম রাত বা প্রথম কয়েক রাতে পেটে ব্যথা, অস্বস্তি, তিন দিন প্রস্রাব না করা এবং গ্যাসের সমস্যা নিয়ে যৌনতাও উপভোগ করতে পারেন না তারা। টিডং জনগোষ্ঠী আসলে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার সীমান্তবর্তী বোর্নিওর উত্তর-পূর্ব অঞ্চলের বাসিন্দা। যখনই এই উপজাতিতে কোনো বিয়ের অনুষ্ঠান হয়, দম্পতিকে এমন অদ্ভুত রীতি মেনে চলতে হয়। বিয়ের অনুষ্ঠান শেষ হওয়ার পরে নবদম্পতিকে একটি ঘরে নিয়ে যাওয়া হয়। সেই ঘরে তাদের বিয়ের প্রথম তিন রাত কাটাতে হয়। কিন্তু এই ঘরে থেকে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যাবে না, বাথরুমেও না, বাইরেও না। নিতান্তই পেট খারাপ হলে, প্রচণ্ড বেগ এলে সেসবকে গুরুত্ব দেওয়া যাবে না। বিয়ে আগে, পেট খারাপ পরে। আত্মীয়দের কড়া তত্ত্বাবধানে থাকেন এই দম্পতিরা। দুজনে মিলে সলা করে যে শৌচালয়ে ফাঁকি দিয়ে চলে যাবে, সম্ভবই না। বাহাত্তর ঘণ্টা যদি কেউ জোর করে প্রকৃতির ডাকে সাড়া না দেন, স্বাস্থ্যের উপর তার বিরূপ প্রভাব পড়েই, যার ফলে কোষ্ঠকাঠিন্য, আলসার, ব্রণ, মাথা ব্যথা, পেটে ব্যথা এবং অসহনীয় গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। কেন প্রথার নামে যেচে শরীর অসুস্থ করা? স্থানীয়দের বিশ্বাস যে দম্পতিরা যারা এই চ্যালেঞ্জ সফলভাবে পার করে ফেলেন, তাদেরই দীর্ঘস্থায়ী বিয়ে হবে এবং যারা প্রকৃতির ডাক সামলাতে পারবে না, দাম্পত্য জীবনে চরম দুর্ভোগ তাদের।